তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে ঘুরতে। তো ঘুরতে এসেছি, তো এখানকার নাজারা খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলবো, মানে এর থেকে শান্ত জায়গা নাই বলতে কি। তো
একদম সারা সারা ঝুটা কথা কইছে একদম। এর থেকে বেফালতু জায়গাই নেই, কমখানি হাঁটতে হয়েছে, হাঁটতে হাঁটতে মাথা খারাপ। দু তিনটা হরিণ আয়, তার থেকে হারকে হরিণে মেলেই বেশি হরিণ আয়। একদম বেকার জায়গা, আসবে না। 25 টাকা লস তো লস, হাঁটাও মেলেখানি লস, মেলেখানি লম্বা চড়া হাঁটতে হয়েছে। কোনোদিনই আসবে না এর কথা শুনে, একদম বেফালতু কথা কইছে, একদম ভুলভাল কথা। এর কথা কিনা পুরা জঙ্গল জঙ্গল, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
হাঁটতে ঠিক আছে,
পুরা জঙ্গল জঙ্গল, কিচ্ছু নাই দেখার মতো, পুরা খালি জঙ্গল।
সেই সেই শান্তি জায়গা
একদম ঝুটা কথা আর কিনা, একদম শান্তি নেই, পুরা জঙ্গলে বোঝা। এদিকে দেখ, এদিকে দেখ, পুরা খালি জঙ্গল জঙ্গল, একদম পুরা জঙ্গল। দু তিনটা খালি হরিণ ভরতে এক উঠে, আর পুরা জঙ্গল, একদম ভুলভাল কথা কইছে ভাই, একটা কথা ঠিক নাই। এটা আসবে না, কেউ আসবে না ঘুরতে। পার্কটার নাম
कौन है ये लोग?
এটা কোন জায়গা তোমরা কমেন্ট করো,
कहाँ से आते हैं ये?
ওটা কমেন্ট করো ভাই।
কিন্তু ভুলা।